আগে বিয়ে হয় তারপরে মনা হয় এরা আগেই মনা নাম ঠিক করে পড়লো শিমুল ফুল সে তো আবার বলে আমার জমিতে ঝান্ডা নিয়ে কেউ যাবেন না মানে ওর বাপের ঝান্ডা বাপের ঝান্ডা ছাব্বিশে এপ্রিল ব্রিগেডের সমাবেশ হবে বলে বাজারে প্রচার করছিলেন কাপড়জ্জামান ওঠার দেখলাম যে কেন্দ্র বাহিনী যাদের হাতে মাঠ থাকে সেনাবাহিনী তারা পারমিশন দিল না ছুটতে হলো কলকাতা হাইকোর্ট আজকে ছিল কিন্তু সেটা দেখুন বাংলায় কথা আছে আগে বিয়ে হয় তারপরে মনা হয় আগে বিয়ে হয় তারপরে মনা হয় এরা আগেই মনা নাম ঠিক করে পড়লো মনা হলো না বিয়ে হলো না মনার নাম রেখে দিল আব্দুল জব্বার আবদুল খায়েব আব্দুল রব নাম রেখে দিল আরে বিগেট করতে গেলে বিগেটে যে মাঠটা সেটা সেনার হাতে বিগেট করতে গেলে কলকাতা পুলিশের পারমিশন চায় সেই পারমিশনগুলোই ওদের কাছে নেই আজকে ডানকুনিতে আমার বাড়ির কাছে মিটিং করছে ইচ্ছা করে ডানকুনিতে আজকে মিটিংটা করছে ইচ্ছা করে কিন্তু করছিস কর কিন্তু আসলে তোদেরকে হাইকোর্টে আসতে হলো কেন আগেই বাজনা বাজি দিল মুসলমানরা চলো বিগেট চলো আল্লাহ রাস্তায় চলো কত কি খুদার রাস্তে চলো ইমানদারের মুসলমানরা চলো আরে ভাই মুসলমানের মধ্যেই তোহা সিদ্দিকি বলছে নেই মাই নেই যাউঙ্গা নজর সিদ্দিকী বলছে হাম তো নেই যায়ঙ্গে আব্বাস সিদ্দিকী বলছে ও একেলা বেগের ডাকে আবার এদিকে সফেদ ঘোড়া তৃণমূলের শিমুল ফুল না আছে গন্ধ না আছে সাত না আছে কিছু শিমুল ফুল সে তো আবার বলে আমার জমিতে ঝান্ডা নিয়ে কেউ যাবেন না মানে বাপের ঝান্ডা হ্যাঁ বাপের ঝান্ডা তাহলে ঘরের ভেতরে পাঁচটা মশারি একটা ঘর এই বলে না রে বীর আল্লাহ হকবার দুনিয়ার মুসলমান এক দুনিয়ার মুসলমান বাংলার মুসলমানাই এক হতে পারছে না আবার দুনিয়ার মুসলমান এক হবে হ্যাঁ আজকে যে যারা করছে পাঁচ পাঁচটা মানুষের প্রাণ চলে গেল মুর্শিদাবাদে পাঁচটা একটা নয় দুটো নয় তিনটে নয় পাঁচটা মানুষের প্রাণ গেল সিদ্দিকুলার প্রাণ গেল নৌ নশা সিদ্দিকীর প্রাণ গেল নৌ তোহা সিদ্দিকীর প্রাণ গেল নৌ এই যারা মিটিং দেখেছে তার প্রাণ গেল নৌ তাহলে স্টেজে উঠে গরম গরম ভাষণ দেবো জান যাবে কাদের যারা ওয়াকাপ সম্বন্ধে কিছুই জানে না না মাখে খায় না গায়ে যারা কিচ্ছু জানে না পাঁচটা প্রাণীর গেল ভাই কেন এর জন্য আমরা মামলা করছি। যে পাঁচটা প্রাণ গেল মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জির একটা অভ্যাস আছে জানেন তো টাকার রেডি আছে মল্লেই টাকা মদ খেয়ে মরবে দু লাখ টাকা অভাক মরবে আর্জি করে দশ লক্ষ টাকা মুর্শিদাবাদে মরবে খুন খারাপই হয়ে ওয়াক কেন্দ্র করে দশ লাখ টাকা ওর টাকা রেডি আছে কিন্তু একটা জীবনের মূল্য কি দশ লাখ টাকা হতে পারে এবং যারা আজকে একশো থেকে দেড়শো দুশো জন জেলে গেছে যে তো তাদের কি বারো বছর তো কোটার ঘর করতে হবে ছ তো কোর্ট কোর্টে থাকতে হবে জেলে থাকতে হবে তাদের দায় দায়িত্বটা কে নেবে যারা মরে গেছে তারা নয় দশ হাজার টাকা পেল তাদের দায়িত্বটা কে নেবে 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 তো মুসলিম পার্সোনাল লবোট নেবে তাই আমরা মামলা করেছি যে যাদের প্রাণ গেছে মমতা ব্যানার্জি দশ লক্ষ টাকা দিয়েছে ঠিক কিন্তু যাদের প্রচনায় হয়েছে যারা এইরকম ওয়াক নিয়ে রাস্তায় যুবক যুবকদেরকে লেলেই দিয়েছে তাদের বাড়ি ঘর দৌড় টাকা সম্পত্তি তাদের গ্রাহক আমরা মামলা করেছি শোনানি আছে ওই মামলাতেই শোনানি আছে ছড়ে গে আর আজ যারা পারমিশন নিতে এসছে একটু আগে আমার কাছে এসেছিল কথা বলতে আমার সাথে আমি বললাম আমি বাবু পারবো না কারণ কাক কোকিল নিজে বাসা বাঁধে না কাকের বাসায় ডিম পারে আমি কাকের বাসায় ডিম পারতে যাব না যাব না আপনারা যে উকিল ধরেছেন সেই উকিল দেখুন স্টেট আছে স্টেট লড়বে আর্গুমেন্ট হবে এর আগে যেমন আমি মামলা লড়েছিলাম কিছুক্ষণ আগে ছিল আরেকজন সিনিয়র আমার সাইডে রামনবমী হাওড়া পারমিশন দিচ্ছিল না মামলা লোড়ে পারমিশন কর মেদিনীপুরে গীতা পাঠ হবে পারমিশন দিচ্ছিল না পারমিশন করে দিয়েছি করে দিয়েছি হাইকোর্টে এসেই পারমিশন করে দিচ্ছি আজকে এরা আজকে এরা উইদাউট পারমিশনে যে করছে আমরা কিন্তু মামলা রেডি করে আছি রেডি হয়ে আছি যদি কোর্ট পারমিশন দেয় আর এদের বিকেট হওয়ার পরে যদি বাংলায় কোনোরকম আগুন জ্বলে যদি বাংলায় একটা বাড়ি ঘর পড়ে যদি বাংলায় একটা মানুষের প্রাণ যায় এই যারা কোটে মামলা করছে তাদের বাড়ি সম্পত্তি ঘর দোক সমস্ত ক্রোপ করা হবে সেই মামলা আমরা রেডি করে রেখেছি সুতরাং মুর্শিদাবাদকে নিয়ে মামলা করেছি ওই মামলার সাথেই আমরা ক্যান ফাইল করে দিয়ে আমরা বুঝে নেব

মুসলিম বোর্ডের কোনো যদি মাইকে লাল থাকে আমি অ্যাডভোকেট আলী আব্দুল চাঁদ সোয়েদ বংশের ছেলে বলছি হিম্মত তাকে জবাব দেবে এই ওয়াক সম্পত্তি কি এই দেশের যখন ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হলো মুসলমানরা চলে গেল পাকিস্তান জিন্দা নিয়ে হিন্দুস্তান চলে এলো হিন্দুদের জন্য ঠিক সেই সময় এখান থেকে যারা বড় লোক ছিল বড়লোক লোক ছিল ধনী ছিল কুরোরপতি ছিল তারা তাদের টাকা পয়সা ধন সম্পত্তি রেখে গেল কি করলো পনেরো পার্সেন্ট যে রয়ে গেল যখন খান আব্দুল গপ্পার খান ঘোষ নেহরুকে বললো আমরা যাব না মৌলানা আজাল বলল আমরা যাব না তখন নেহরু ঘোষণা করলো লালকেল্লা থেকে যে এখানকার মুসলমান যারা চলে গেছে গেছে যারা রয়ে গেছে তাদের জীবন জীবিকা ব্যবসা ধর্ম সমস্ত রক্ষা দায়িত্ব ভারত সরকারের আর ওখানে জিন্না ঘোষণা করলো ওখান থেকে যে সনাতনীরা রয়ে গেল সংখ্যালঘু ওদের জীবন জীবিকা ধর্ম রক্ষার দায়িত্ব পাকিস্তান সরকার কিন্তু সেই যে সম্পত্তিটা ফি সাবিল্লা সেই ফি সাবিল্লা সম্পত্তি অর্থাৎ আল্লাহর রাস্তায় দান হয়েছিল কিসের জন্য গরিব এতিম মাসুম বেসাহারা বিধবা প্রতিভাবান ছাত্রছাত্রী যারা টাকার অভাবে পড়তে পারছে না তাদের জন্য তাদের জন্য কিন্তু আমরা কি দেখতে পেলাম সত্তর বছরে এই মুসলিম পার্সোনাল ল একটা আমাকে উদাহরণ দিচ্ছে একটা মুসলিম পার্সোনাল লবট বোর্ড কটা হাসপাতাল করেছে কটা হাসপাতাল করেছে মুসলিম ল কটা বিধবা মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছে ওয়াকাপের টাকায় মুসলিম পার্সোনাল লবড, কটা মুসলমানের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছে মুসলিম পার্সোনাল ল বোর্ডে যারা আছে কেন্দ্র থেকে রাজ্য বা ওয়াক বোর্ড যারাই আছে তারা এতদিন লুটে পুটে খেয়েছে আজকে বলুন তো ফিরা থাকিম ফিরে থাকিম সে দিলকুচা রোডে পাটসার কাছের উপরে কলকাতা কা মেয়র যে বলে তিরিশ পার্সেন্ট আমরা আল্লাহ যদি করে সত্তর পার্সেন্ট আমরা হয়ে যাব সেই তো বিশাল বাড়ি ওয়াকআপের সম্পত্তি মেরে খাচ্ছে এই ওয়াক আপ বোর্ডে খান পরিবার বলে একজন আছে গণি চেয়ারম্যান শো বাকি সমস্ত সেই খান সম্পত্তি খান পরিবার তারা লুটে পুটে খাচ্ছে আজকে এই যে লুটে পুটে খাচ্ছে রাজাবাজার বাজার টালা কলুটালা গার্ডেন লক্ষ লক্ষ টাকার সম্পত্তি যে লুটে পুটে খাচ্ছে বেহাত ওয়াকাপের সম্পত্তি না বিক্রি করা যায় না ট্রান্সফার করা যায় কিন্তু হচ্ছে সেই কারণে ওয়াকাপ সংশোধনী বিল আনা হয়েছে আজকে যাদের এতে গরিবের মানুষের যে উদ্দেশ্যে ফি সাবিল সেই উদ্দেশ্যে বিল হয়েছে তাতে একটু অ্যামেন্ডমেন্ট হয়েছে যে কিছু কিছু জায়গায় ডিএম পি বা এক্স জাজ বা এক্স কোয়ালিফাইড ব্যক্তি হিন্দু থাকবে সেটা সুপ্রিম কোর্টে কেস হয়েছে সুপ্রিম কোর্ট বিচার করবে কিন্তু ঢিন্ডুরা পেটানোর তাই কি ঢিন্ডুটা যদি পেটাও আগে তোমরা তোমার মা তোমার বাপ তোমার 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 ভাই ভাতিজা ভাইয়ের বউকে দেখে বিগেট করো না তারপরে তো তোমরা মঞ্চে উঠে ভাষণ দেবে আর আম যেন তার রাজা রাজায়ে যুদ্ধ হবে উলক্ষাগ্রার প্রাণ যাবে তাই না লজ্জা করে না বেহা নী